আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি বিংহ্যামটন, নিউ ইয়র্কে। আজকে হচ্ছে 4th of July. তো সবাইকে হ্যাপি 4th of July এর শুভেচ্ছা জানাচ্ছি। 4th of July হচ্ছে আমেরিকার স্বাধীনতা দিবস, মানে 4ই জুলাই। তো আজকের দিনে খুব সুন্দর ফায়ার ওয়ার্কস হয়ে থাকে বিভিন্ন জায়গায়। তো প্রতি বছর আমি চেষ্টা করি যাওয়ার জন্য, ফায়ার ওয়ার্কস দেখার জন্য। আমার কাছে খুব ভালো লাগে। বিভিন্ন জায়গায় এটি হয়ে থাকে, ধরুন পার্ক বা বিভিন্ন ওপেন ফিল্ডে। যেমন আমি গত বছর যাইনি, এর আগের বছর গিয়েছিলাম বিংহ্যামটনে। তো এবছর আমি আবার যাব ফায়ার ওয়ার্কস দেখতে। এটা আসলে রাত 9:30 থেকে বিংহ্যামটনে শুরু হবে। আর কিছুক্ষণ পরে আমি যাচ্ছি ওইখানে। আমি এখন যেখানে আছি ওখান থেকে যেতে 12 মিনিট সময় লাগবে, আমি জিপিএসে দেখেছি। আজকের এই ভিডিওতে আমি এমন একজন মানুষের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যাকে আসলে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সেই চমকটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন এই ভিডিওর শেষ পর্যন্ত। আমি ফায়ার ওয়ার্কস দেখব, তারপর আপনাদেরকে আমি সেই মানুষটির সঙ্গে পরিচয় করিয়ে দিব। আমার সঙ্গেই থাকুন। 4th of জুলাইতে আসলে অনেকের বাড়িতেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। কারণ 4th of July যেমন ধরুন আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার। অনেকে শুক্রবার ছুটি নিয়ে থাকে, তাহলে শনি রবি অটোমেটিক্যালি ছুটি থাকে সব সময়। তো 4 দিনের ছুটি, অনেকে আবার লম্বা ভ্যাকেশনে চলে যায় বেড়াতে কোথাও। তো যারা বেড়াতে যায় না তারা নিজস্ব বাড়িতে অনেককে আমন্ত্রণ করে থাকে এক এক দিন। তো আজকে সেই রকমভাবে আমাদের এলাকাতে রুমি ভাইয়ের বাড়িতে কয়েকজন ফ্যামিলিকে আমন্ত্রণ করা হয়েছে। রুমি ভাইয়ের একজন চাচা বেড়াতে এসছেন ওনার বাড়িতে। তারপর আরও 2-3 জন গেস্টকে ইনভাইট করা হয়েছে।
দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। আমি পূর্ণ, আমি ধন্য, আমি পূর্ণ তোমায় পেয়ে জীবনে। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
তাকে শোনাবে গান, সুরে ভরে দেবে প্রাণ। কথা বলছে ফিরে যেতে মন নাহি চাইছে।
আমি আসলে অনেক দিন যাবৎ অসুস্থ ছিলাম, প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে। আমার আসলে জ্বর ছিল, তারপর চোখ ওঠা বলে বাংলাদেশে, আর আমেরিকাতে এটাকে বলে পিঙ্ক আইস, এটা হয়েছিল। আমাকে অ্যান্টিবায়োটিক ড্রপ ইউজ করতে হয়েছে, তারপর ভালো হয়েছে। আমি আসলে খুবই খুবই অসুস্থ ছিলাম, এতটাই দুর্বল, মানে তারপরেও আমার অনেক কাজ করতে হয়েছে এই অসুস্থতার মাঝখানে। তা আমি আসলে অনেক দিন ধরে ভিডিও আপলোডও করতে পারি না, আর কাজের ব্যস্ততাও থাকে, বিভিন্ন জায়গায় যেতেও পারি না। সুযোগ পেলে একটু আধটু বাইরে যাই। তো আজকে এসেছি রুমি ভাইয়ের বাড়িতে। যাই হোক, অনেক গল্প করলাম। আমি আসলে দুঃখিত, আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, বাট আমি চেষ্টা করব যে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আমরা তাহলে আমেরিকার যে স্বাধীনতা দিবসে 4th of July এটার যে ফায়ার ওয়ার্কস, এটা আমরা দেখতে চাই। চলুন।
শেষ হয়ে গেল নাকি? আল্লাহ! ইয়েস!
এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বাংলাদেশের চিত্রনায়িকা মৌসুমী। তো উনিও ফায়ার ওয়ার্কস উপভোগ করছেন বিংহ্যামটনে হাইল্যান্ড পার্কে। তো আমরা এসেছি আজকে এই ফায়ার ওয়ার্কস দেখতে, 4th of July fire works, সেটি আপনাদের সাথেও শেয়ার করছি আমি। হ্যাঁ, আপুর কাছে কেমন লাগছে ফায়ার ওয়ার্কস আজকে?
অসাধারণ, খুব ভালো লাগতেছে। আর
সাউন্ড এত বেশি, কথা বলতে পারতেছি না। খুব ভালো লাগছে এই জন্য যে ওরা সুন্দর করে করছে, খুব অর্গানাইজ ওয়েতে, খুব ভালো লাগছে। সবাই দেখতে পাচ্ছে, ওই সাইডে ওরাও দেখছে।
দেখছে, হ্যাঁ।
অনেক লোক ছিল ওখানে,
রাইট।
চারিদিক থেকে মাঝখানে ওরা করছে এটা খুব সুন্দর হয়েছে।
এতটা কাছ থেকে প্রথম দেখলেন মনে হচ্ছে?
না, এতটা কাছ থেকে আমি অন্য জায়গায় দেখেছি, দুবাইতে বা হচ্ছে ডিজনি ওয়ার্ল্ডে গিয়ে দেখেছি, না আমেরিকাতে ডিজনি ওয়ার্ল্ডে গিয়ে দেখেছি, কিন্তু এখানে বিংহ্যামটন দেখলাম।
বাট আমেরিকাতে এই প্রথম এত কাছ থেকে। ও, ডিজনিতে, ওকে। বিংহ্যামটনে এই প্রথম। গুড।
বিংহ্যামটনে যে আসলে এরকম কোনো আয়োজন থাকতে পারে এটাই তো আমার জানা ছিল না। তো আমি খুব মানে হ্যাপি যে আসলে এরকম একটা ডেতে, স্পেশাল ডেতে যদি এরকম কিছু না হয় ভালো লাগতো না, সত্যি সত্যি।
আমরা মাত্র ফায়ার ওয়ার্কস দেখে গাড়িতে বসলাম। আপুর কথা ভালোভাবে শোনা যাচ্ছিল না ফায়ার ওয়ার্কস এর মধ্যে, কারণ ওইখানে প্রচন্ড সাউন্ড হচ্ছিল। তো যেই কথাগুলো আসলে বোঝা যায়নি, আমি আবার আপুর কাছ থেকে শুনবো এই কথাগুলো। হ্যাঁ আপু, তখন আপনি যা বলছিলেন আসলে অর্ধেক কথা শুনেছি আমি, অর্ধেক শুনিনি। আবার যদি একটু বলতেন, মানে আপনার কেমন লাগলো ওভারঅল এই বিংহ্যামটনে আপনার এই ফায়ার ওয়ার্কসটি দেখে আপনার কেমন মনে হলো, বা আপনি এনজয় করেছেন তো?
হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখেছি, অনেক সুন্দর সুন্দর এরকম ইয়েতে আমি গিয়েছি, কিন্তু আমার কখনোই মনে হয়নি যে বিংহ্যামটনে এরকম একটা স্পেশাল ডেতে আমি এরকম ফায়ারওয়ার্কস এরকম একটা আয়োজন দেখতে পারবো। সত্যি আমি খুব সারপ্রাইজ। আমি ভেবেছি যে অন্য সবার মতন আমিও ভেবেছি যে বিংহ্যামটন আর কি হবে, এটা তো একটু মফস্বল টাইপেরই হতে পারে বা একটু নিরিবিলি জায়গা, মানুষজন খুব চুপচাপ থাকে এরকম টাইপের। তো এরকম একটা বড় আয়োজন থাকবে আমার মানে ধারণা ছিল না। আমি খুব হ্যাপি।
আর আপনি আর আপনি তো সম্প্রতি মুভ হয়েছেন বিংহ্যামটনে, আপনার কেমন লাগছে ওভারঅল?
অনেক ভালো লাগছে, মানে আমি যত দেখছি ততই আমার ভালো লাগছে, আমি প্রেমে পড়ে যাচ্ছি।
ভালো লাগছে?
এর প্রকৃতি, মানে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা পুরোটাই ধরে রেখেছে। এখানে আর্টিফিশিয়াল ব্যাপারগুলো খুব কম। বাড়িঘর অবশ্যই মানে আছে প্রকৃতির সাথে ম্যাচ করে করে, পাহাড়, কোথাও গাছের সবুজ অরণ্য, কোথাও ঝর্ণার পানি, হ্যাঁ, তো কোথাও আবার খেতে যাওয়ার জন্য সুন্দর সুন্দর restaurant, সুন্দর সুন্দর সবকিছু মিলে রাস্তাঘাট সবকিছু খুব কমফোর্টেবল মনে হয়েছে আমার কাছে।
হ্যাঁ আপু, আপনার এই কথা শুনে তো আরো অর্ধেক মানুষ চলে আসবে বিংহ্যামটনে যা বাংলাদেশে আছে।
আসা উচিত, কারণ আসলে লাইফটা আসলে সারা জীবন আমরা এরকম কাজ করে আর হচ্ছে এত যানজটের মধ্যে লাইফ লিড করতে করতে একদম যান্ত্রিক হয়ে যাচ্ছি আমরা। তো এটা থেকে বের হয়ে, মানে আমার মনে হয় যে বের হয়ে আসা উচিত সবার।
আর আপনি কিভাবে অনুপ্রেরণা পেলেন বিংহ্যামটনে আসার জন্য, যদি আমার দর্শকদেরকে একটু বলেন?
সত্যি কথা যদি বলি তাহলে হয়তো একটু হাস্যকর মনে হতে পারে, কারণ এরকম হঠাৎ করে চিন্তা করছি। বেসিক্যালি আমি তোমার ভিডিওগুলো আমার সামনে আসতো, তো আমি বিংহ্যামটনে যখন একবার এসেছিলাম তো আমার ভালো লেগেছিল। তো এরপর থেকে তোমার ওই ভিডিওগুলো আমি দেখতাম যে কি কি বাড়ি, কিরকম দাম, কোন এলাকা কিরকম, তো ওই ভিডিওতে সব ডিটেলস থাকতো। তো ওগুলো দেখতে দেখতে না আমার মোটামুটি একটা সার্ভে করা হয়ে গিয়েছিল যে বিংহ্যামটন সম্পর্কে আমার একটা ধারণা তৈরি হয়ে গিয়েছিল। তো অন্যান্য সিটিরও আমি এরকম দেখেছি, তো দেখার পর আমার কাছে মনে হয়েছে যে এই সিটিটা আমার কাছে অনেক কমফোর্টেবল লেগেছে। তো এই কারণে আমি কয়েকবার এসেছি এখানে, আসার পর আমার খুব ভালো লাগলো। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে এখানে আসবো।
যাই হোক আপু, আমি নিজেকে আসলে আপনার মতো একজন মানুষ বিংহ্যামটনে এসেছে আমার ভিডিও দেখে, আমি আসলে নিজেকে ধন্য মনে করছি, সার্থক আমার এই ইউটিউবের ভিডিও করা আমি মনে করি।
সার্থক কিনা জানি না, আসলে তোমারটা অনেক গ্যাপ থাকে না, কথা কাজের সাথে গ্যাপটা কম থাকে। লাইক তুমি একটা বাড়ি সম্পর্কে বলতেছো, এত ডিটেলস বলো যে মানুষ না দেখেও বুঝতে পারে যে আসলে এর ইনস অ্যান্ড আউট, এর আউটপুট কি হবে, ফিডব্যাক কি হবে, এটার কতটুকু লস হতে পারে, কতটুকু ভালো হতে পারে, সবকিছু কিন্তু তুলে ধরো। তো এই অ্যানালাইসিসটা অনেক ইম্পর্টেন্ট। শুধু মানে নিজের পছন্দটা যে চাপিয়ে দাও তা না, ভিডিওতে বিষয়গুলো তুমি তুলে ধরো, এই জন্য ভালো লাগে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আর আপনি যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, আপনি বলতে পারেন।
আমার দর্শকদের আর কি বলবো, সবসময় যেখানে থাকুক ভালো থাকুক। আর এইটুকু বলবো যে বিংহ্যামটনে অবশ্যই বেড়াতে আসবেন সবাই।
ভালো মিস করবেন।
যাই হোক, আপুর সাথে অবশ্যই এটা আমার অফিসিয়ালি আপনাকে প্রথম পরিচয় করিয়ে দেওয়া আমার এই ভিডিওতে প্রথম। আবার অবশ্যই অবশ্যই দেখা হবে। আপনি আসলে আমাদের বাংলাদেশি যারা কমিউনিটি আমরা আছি বিংহ্যামটনে, আপনি আমাদের সবার প্রতিবেশী। বিভিন্ন জায়গায় এখন দেখা হবে আপনার সঙ্গে। তো সবাই আমার দর্শকরা আসলে অনেকেই দেখতে চায় আপনাকে, সবাই আপনার ফ্যান, সারা বাংলাদেশ, পৃথিবী সবাই আপনার ফ্যান। তো আসলে মানে এমন কি মানে আমার যারা মানে বিদেশি বন্ধু বান্ধব আছে তারাও আপনার সম্পর্কে অলরেডি জেনে গিয়েছে যে আপনি একজন অনেক বড় অ্যাক্ট্রেস, এবং ওরা আমাকে গুগল করে উইকিপিডিয়া থেকে দেখায় যে ওরে বাবা এতগুলো মুভি করছে উনি। আমি বললাম যে ইয়া, মোর দেন 100। ওরা মানে surprise and they are also very happy মানে আপনাকে দেখে যে এত বড় একজন মানুষকে দেখতে পাচ্ছে। এবং বাংলাদেশে আমরা যারা আছি আমরাও অনেক বেশি আনন্দিত আপনাকে পেয়ে।
আমি বাঙালিদেরকে পেয়ে আসলে আমার বাঙালি ভাই বোনদেরকে আশেপাশে পেলে আমার অনেক শক্তি লাগে, নিজের কাছে অনেক মনে হয় আমি পাওয়ারটা চলে আসে অটোমেটিক। সো আমি অনেক হ্যাপি, তোমরা হ্যাপি কিনা আমি জানি না।
অবশ্যই অবশ্যই সবাই অনেক অনেক লাকি আমরা বলবো এবং হ্যাপি, অনেক খুশি আমরা আপনাকে পেয়ে। তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার অবশ্যই পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে কথা হবে, পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু।
তোমাকেও ধন্যবাদ।
তো যাই হোক, এতক্ষণ আপনাদের সঙ্গে এবং আমি আসলে অনেক কিছু জানলাম মৌসুমী আপুর কাছ থেকে, আপনাদের সঙ্গেও সেটি শেয়ার করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। তো আজকে অনেক রাত হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি বাড়িতে। তা আসলে আজকে আর আমার ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ আপুর সঙ্গে কথা বলে আসলে শেষ হবার মতো নয়। প্রত্যেকটা কথাই মানে মনোমুগ্ধকর। আমি অনেক কিছু শিখতে পারলাম ওনার কাছ থেকে যে আসলে কিভাবে কথা বলতে হয়। আমি কিন্তু আসলে ভালো করে কথা বলতে পারি না, মানে কথার যে একটা শৈলী, কথার যে একটা মনোমুগ্ধকর একটা যে ব্যাপার, সেটা আসলে আপুর মধ্যে আছে। তো যাই হোক, আমি আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।